Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। প্রাইমারি টেট দু হাজার পঁচিশের নিউ ভ্যাকেন্সি অলরেডি তোমাদের বেরিয়ে গিয়েছে। তেরো হাজারের মতো ভ্যাকেন্সি আছে, খুব একটা বেশিও নেই, খুব একটা কমও নেই। যারা ঠিকঠাক পড়াশুনো করবে, যারা ঠিকঠাক এক্সামটা দেবে, তারা কিন্তু অবশ্যই প্রত্যেকে তোমরা চাকরি পাবে, এটা আশা করছি। তো জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস, এসসি, এসটির কাট অফ কত যেতে চলেছে বা কত যাবে সেটা নিয়ে আলোচনা করব। ফাইনাল কাট অফ দেখে নাও তোমরা, এই ভিডিওতে আলোচনা করব। টোটাল ভ্যালিড ক্যান্ডিডেট ক্যান্ডিডেট কম, কত কম সেটা আলোচনা করব। কত পেলে তুমি ইন্টারভিউ হান্ড্রেড পার্সেন্ট ডাক পাবে এবং যাদের একাডেমি নাম্বার কম, যারা আমাকে জিজ্ঞেস করছো তাদের ক্ষেত্রে কি হবে, কোন জায়গাটায় প্রবলেম হবে এবং তাদের কোন জায়গাটায় স্ট্রং করতে হবে সেটা আমি জানিয়ে দেবো। এবং তোমাদের প্রাইমারি টেটের ফর্ম ফিল আপ যতটা সম্ভাবনা তোমাদের কিন্তু এই পুজোর বাদে কিন্তু স্টার্টিং হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তো তোমাদের যে রেজাল্ট অলরেডি কালকে বেরিয়ে গেছে, তোমরা প্রত্যেকে রেজাল্ট অলরেডি চেক করেছো। দেখো দু হাজার বাইশ তেইশ মিলে তোমাদের যে ভ্যালিড ক্যান্ডিডেট বলছো না, পঞ্চাশ প্লাস এবছর যে ছ ছ হাজার ছাপ্পান্ন মিলে, সেক্ষেত্রে ছাপ্পান্ন হাজার ভ্যালিড ক্যান্ডিডেট হবে না। সে কারণে কেন বলি, দেখো দু হাজার সতেরো সালে যারা এক্সাম, যারা দু হাজার সতেরো সালে ক্যান্ডিডেট কিন্তু বেশি আছে, সেখানে কিন্তু অনেকে চাকরি পেয়ে গেছে, আপার প্রাইমারি অনেকজন পেয়ে গেছে পেয়ে গেছে এসএসসি পেয়ে গেছে, অন্যান্য অনেক চাকরি কিন্তু অনেকজন পেয়ে গেছে, তারা কিন্তু এখানে আর আসবে না পার্টিসিপেট করতে। এবার তোমাদের টোটাল ভ্যালিড ক্যান্ডিডেট যতটা সম্ভাবনা চল্লিশ থেকে বিয়াল্লিশ কি পঁয়তাল্লিশের মধ্যে থাকবে, এর থেকে কম থাকবে তো বেশি থাকবে না। এবার ঘটনা হচ্ছে দু হাজার চোদ্দো সালেও যারা দিয়েছিল তারাও কিন্তু এখানে পার্টিসিপেট করেছিল, তারাও কিন্তু অনেকে যারা চাকরি পেয়ে তারা কিন্তু আর পার্টিসিপেট করবে না। এবার তোমরা যারা জিজ্ঞেস করছো তোমাদের কাট অফ কী যেতে চলেছে বা কত না এত নাম্বার পেলে আমরা কি কোয়ালিফাই করবো কি করবো না, যারা বলছো আশি, কেউ বলছো পঁচাত্তর, কেউ বলছো নব্বই। দেখো তোমরা যারা জিজ্ঞেস করছো যে আশি পেলে আমি কি ডাক পাবো কি পাবো না, দেখো প্রথমত হলো ইন্টারভিউ আশি পেলে তোমরা অবশ্যই ডাক পাবে, নব্বই পেয়েছো সেও অবশ্যই ডাক পাবে ইন্টারভিউ। এবং চাকরিটা কিন্তু তুমি যে চাকরিটা বলছো সেক্ষেত্রে তোমার কিন্তু এখানে টেটের নাম্বারটা ফ্যাক্টর করে না, এখানে তোমাকে ফ্যাক্টর করবে কোন নাম্বারটা, এখানে ফ্যাক্টর করবে তোমার যেটা তুমি ইন্টারভিউ দিচ্ছ যে নাম্বারটা সেটা প্লাস তোমার যেটা একাডেমি নাম্বার আছে সেই একাডেমি নাম্বারটা। এবার আরও একটা গল্প যেটা হলো, একাডেমি নাম্বার যদি আমার কম থাকে সেক্ষেত্রে কি আমি চাকরি পাবো, কোয়ালিফাই করতে পারবো, সেটাও একটা গল্প। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলি, দেখো একটা ইন্টারভিউ ক্ষেত্রে যেটা তোমার ইন্টারভিউ দশ নম্বর থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেককে কিন্তু আট নয় দশ দিয়ে দেয়, যেটা দু হাজার বাইশ সালে কিন্তু প্রত্যেকে দিয়েছিল। সেক্ষেত্রে ইন্টারভিউ ক্ষেত্রে তুমি পাবে এটা, কিন্তু একাডেমি নাম্বার যেটা বলছো সেটা সেভ স্কোর, যেটা একাডেমি নাম্বারের ক্ষেত্রে যেটা বলছি সেভ একদম, সেটা হচ্ছে সাতাশ থেকে আঠাশের মধ্যে কি ছাব্বিশের মধ্যে। এর থেকে যদি কম থাকে, ধরো তুমি বলছো তেইশ চব্বিশ রয়েছে, সেক্ষেত্রে কি তুমি ইন্টারভিউ তোমার এটা কি কোনো এফেক্ট পড়বে? হ্যাঁ পড়তে পারে।
দেখো তোমার যদি এফেক্ট কখন পড়বে, ধরো তুমি চব্বিশ যদি পেয়ে থাকো বা তেইশ যদি পেয়ে থাকো, তুমি ইন্টারভিউ দশ পেয়ে আট পাও, সেক্ষেত্রে তোমার কত একত্রিশ হচ্ছে। ধরো তেইশ পেলে এদিকে আট হচ্ছে কত হচ্ছে একত্রিশ। আর একটা ছেলে যদি একাডেমিকে সাতাশ পায়, সে যদি আট পায়, সে কোথায় যাচ্ছে? পঁয়ত্রিশে চলে যাচ্ছে। তো সেটাও ফ্যাক্টর দাঁড়াতে পারে, কিন্তু তোমার ইন্টারভিউটা ডিপেন্ড করবে। একাডেমি নাম্বারটা যাই পেয়েছো সেক্ষেত্রে কিন্তু এবছর সেক্ষেত্রে একটা কথাই বল না বলে নয়, যাদের একাডেমি নাম্বারটা বেশি তাদের কিন্তু সফলতা বা পাস করার সম্ভাবনাটা প্রবল রয়েছে কিন্তু এখানে। তো এবার তোমাদের যে একাডেমি নাম্বারটা যে স্তরটা চেঞ্জ হবে বলছিল, সেটা কিন্তু চেঞ্জ হবে কি হবে না সেটা কিন্তু এখন বলা যাবে না। তোমাদের যখন ইন্টারভিউ ভ্যালিড নোটিশটা আসবে সেই নোটিশে কিন্তু সমস্ত কিছু উল্লেখ করা থাকবে, ততক্ষণ পর্যন্ত বলা যাবে না। তো অবশ্যই তোমাদের একাডেমি নাম্বারটা বেশি থাকলে সেক্ষেত্রে তোমার কিন্তু সম্ভাবনাটা প্রবল থাকে, এটুকু জেনে রাখো। এবার আমরা আলোচনা করব তোমাদের ইন্টারভিউ ডেট কবে দেবে। দেখো ইন্টারভিউ তোমাদের ডিসেম্বর থেকে স্টার্টিং হয়ে যাবে এবং তোমাদের ইন্টারভিউ কোথায় হবে, কলকাতায় হবে না জেলায় জেলায় হবে, সেক্ষেত্রে কথাটা বলে রাখি। দেখো ইন্টারভিউ তোমাদের কিন্তু জেলায় জেলায় হবে না, যতটা সম্ভাবনা কলকাতাতেই হবে, তোমার কলকাতায় যেয়ে ইন্টারভিউ দিতে হবে। আর ফর্ম ফিল আপ খুব তাড়াতাড়ি তোমাদের স্টার্টিং হয়ে যাবে, যে new vacancy form fill up সেটা খুব তাড়াতাড়ি স্টার্টিং হয়ে যাবে, সেটা নিয়ে আমি আলোচনা করবো, ভিডিও বানিয়ে দেবো, তোমরা দেখে নিও। এবার তোমাদের কাট অফ কী যেতে চলেছে, এটা সব থেকে একটা ফ্যাক্টর যে কাট অফ কী যেতে চলেছে তোমাদের ইউআর বা জেনারেলের ক্ষেত্রে, ওবিসি এ ওবিসি বির ক্ষেত্রে, এসসি এসটিদের ক্ষেত্রে, ইডাব্লিউএসের ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রে তোমাদের কাট অফ কী যেতে চলেছে। দেখো কাট অফটা কিন্তু টোটালিস্ট তোমাদের কিন্তু ভ্যাকেন্সি, এক্সামের প্রশ্নপত্র এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু। সেই ওয়াইজ আমরা যে কাট অফটা আলোচনা করব, দু হাজার বাইশের যে কাট অফটা গিয়েছিল সেই কাট অফ ওয়াইজ তোমাদের কিন্তু কাট অফ এখানে আলোচনা করব। এই কাট অফ ধরেই তোমাকে কিন্তু এগোতে হবে, এর থেকে কিন্তু দুই কম বেশি হবে, হয় নিচের দিকে নামবে নাহলে ওপর দিকে যাবে, যতটা সম্ভব ওপর দিকে ধরে চলতে হবে তোমাকে। সেই হিসেবে তোমাদের কাট অফ বলে দিচ্ছি। দেখো দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে তোমাদের কীরকম, এই দু হাজার বাইশ সালে তোমাদের কাট অফটা ছিল জেনারেলে কত, তেত্রিশ point zero nine nine something কিছু ছিল। তো এবছর তোমাদের কাট অফটা আমি রাখলাম তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে তোমাকে কিন্তু জেনারেল কাস্ট হলে রাখতে হবে। এবং তোমাদের যারা ওবিসি বি ছিলে, ওবিসি বি এর ক্ষেত্রে তোমাদের ছিল দু হাজার বাইশ সালে কত, বত্রিশ পয়েন্ট সতেরো, বত্রিশ পয়েন্ট সামথিং সতেরো। তো এবছর তোমাদের রাখবো কত, তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে ওবিসি বি এর ক্ষেত্রে বললাম। এবং ওবিসি এর ক্ষেত্রে তোমাদের কত ছিল বিগত বছরে, দেখো তোমাদের ছিল তিরিশ point something seven seven three. তো এবছর তোমাদের রাখলাম বত্রিশ থেকে তেত্রিশ তোমাদের কিন্তু ওবিসি এর ক্ষেত্রে রাখলাম। তোমরা যারা এসসি রয়েছে এবং এসটি রয়েছে সেক্ষেত্রে আমি বলছি তোমাকে, ছিল তোমাদের কত এসসিদের সাতাশ পয়েন্ট ফোর কিছু সামথিং ছিল, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এবছর উনত্রিশ কি তিরিশ ধরে কিন্তু চলতে হবে যারা এসসি এসটি রয়েছে, যারা এসসি রয়েছে।
যারা এসটি ক্যাটাগরিতে বিলং করছো, এসটি তোমাদের কিন্তু সামথিং ছিল বিগত বছরে কত, চব্বিশ পয়েন্ট চুয়ান্ন, এবং তোমাকে এবছর ধরে চলতে হবে পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ। এবং যদি দু নাম্বার বেশি ধরে চলো সেক্ষেত্রে তোমারই পক্ষে ভালো, দুই কম বেশি এদিক ওদিক হবে, এর থেকে কিন্তু কম বেশি হবে না। কারণ অবশ্যই তুমি যদি ঠিকঠাকভাবে এক্সামটা দাও, কোয়ালিফাই তুমিও করবে। তো এই কাট অফ ধরে তোমাকে এগোতে হবে। তো তোমাদের এই যে জিনিসগুলো বললাম, একাডেমি নাম্বারটা ফ্যাক্টর তখনই করে, একাডেমি নাম্বারটা তুমি বেশি পেয়ে থাকলে তোমার ক্ষেত্রে প্রফিট, তোমার ক্ষেত্রে লাভ। যারা বেশি পেয়ে থাকবে, দেখো একটা ছেলে সাতাশ পেয়ে থাকে, সে ইন্টারভিউ দিয়ে ধরো আট পেয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তোমার থেকে এগিয়ে যাচ্ছে সে, এটা একটা বুঝতে হবে। দ্বিতীয়ত হলো টোটাল যে ভ্যালিড ক্যান্ডিডেট, তোমরা যে ভাবছো যে বেশি বেশি হবে না, কারণ এখানে অনেকজন ইনভাইট সতেরো সালের ছেলে আছে, সতেরো সালে যুক্ত আছে, চোদ্দো সালে যুক্ত আছে, আপার প্রাইমারি, তারা তো অনেকে পেয়ে গেছে, যারা পেয়ে যাবে তারা তো আর অ্যাটেন্ড করবে না। তো সেক্ষেত্রে তোমাদের ভ্যালিড ক্যান্ডিডেট অনেক কমবে, কাট অফটা মোটামুটি যেটা বললাম সেটাই যাবে। এবং তোমরা দেখো কত পেলে হান্ড্রেড পার্সেন্ট ইন্টারভিউ ডাক পাবে, এই নিয়ে আলোচনা করে দিই। দেখো হান্ড্রেড পার্সেন্ট ইন্টারভিউ ডাক তোমরা যারা বলছো আশি, যারা বলছো পঁচাশি, যারা বলছো নব্বই, তোমরা কিন্তু অবশ্যই ডাক পাবে। তোমরা ঠিকঠাক প্রিপারেশন নাও, ইন্টারভিউর জন্য নেবে। এবং আর একটা কথা বলছি, তোমাদের যে ডাউটটা রয়েছে আশি পেলে কি ডাক পাবো, হ্যাঁ আশি পেলে ডাক পাবে, পঁচাশি পেলে নব্বই সেও ডাক পাবে, কিন্তু কি ফ্যাক্টর হচ্ছে তোমার কিন্তু টেটের নাম্বারটা নয়, ফ্যাক্টর হচ্ছে তোমার একাডেমি নাম্বারটা, আর তুমি যে ইন্টারভিউ দিলে ওটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টর। সেটা যদি ঠিকঠাক তুমি করতে পারো, যদি থাকে তোমার, তাহলে কিন্তু তোমার জব পাওয়ার সম্ভাবনা প্রবল বেড়ে যায়। তো এই ছিল তোমাদের ইনফরমেশন। তো সঠিক সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রাইমারি টেটের সমস্ত ইনফরমেশন সর্বপ্রথম তোমরা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে এবং জব এক্সামসের টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে সমস্ত আপডেট তোমরা পেতে থাকবে।